আগামীকাল, আগামী পরশু এবং ছয় সাত তারিখ সামনে দুদিন আছে যে তারা নিজেরা ডিসকাস করবে কোন কোন জায়গায় এটা ভুল আছে, সেগুলা তারা শুধরিয়ে নেবে। আর সেখান থেকে আমার কাছে মনে হচ্ছে আট তারিখে এর চাইতে আরও অনেক বেটার খেলবে বাংলাদেশ আর আজকের এই ম্যাচের চেয়ে। তো আশা করছি আর আট তারিখেও আমরা এভাবেই যুক্ত হয়ে যাব আজকের মতোই। এবং আজকে আমাদের আজকের ম্যাচটা যদি দেখি, সব দিক দিয়ে বিবেচনা করলে বাংলাদেশ ওভারঅলই ভালো খেলেছে। আগামী আট তারিখে আর্জেন্টিনার সাথে এর চাইতে অনেক বেটার খেলবে এবং আট তারিখে দেখা হবে। আর এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন, যেমন রহিম আলমগীর যুক্ত ছিলেন, বলছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দেশের টিমের সাথে আমাদের দেশের ছেলেরা অনেক ভালো খেলেছে, ইনশাল্লাহ একদিন অনেক ভালো করবে। আমি সেটাই বলছিলাম, হয়তো স্কোর লাইনটা দেখে বোঝা যাচ্ছে না, বাট বাংলাদেশ খেলেছে বেটার। হয়তো দেখেন এই গোলটা কিন্তু অনেক বেশি হতে পারতো, এই গোলটা চারের জায়গায় চোদ্দ হতে পারতো কিন্তু, তো সেটা হয় নাই। ব্রাজিল আপনি মনে হতে পারে তৃতীয় শ্রেণীর একটা ক্লাব, কিন্তু তৃতীয় শ্রেণীর একটা ক্লাব তারা যে কতটুকু স্কিলফুল, তাদের যে এবিলিটি অনেক বেটার এবিলিটি, অনেক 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 এগিয়ে আছে তারা। তো সেটাই আমরা অবভিয়াসলি আশা করি আগামী, এবং এই দলটা যদি একত্রে খেলে, কারণ এদেরকে নিয়ে তো একত্রে মানে প্রথমবার একত্রিত করে একটা ম্যাচ খেলানো হচ্ছে, সামনে যদি এভাবে একত্রিত হয়ে খেলে তাহলে সামনে আরও অনেক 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 বেটার করবে দলীয়গতভাবে। তাদের কিছুটা নিজেদের বোঝাপড়া, পাসিং স্কিলের দরকার এবং একই সাথে স্কোর করার এবিলিটি, মিডফিল্ডে আরও একটু বেটার খেলতে হবে। আমার কাছে মনে হয় বাংলাদেশ সামনের খেলাটা বেটার খেলবে। যাই হোক, বাংলাদেশের আরেকটা ম্যাচ আছে আট তারিখে, তারপরে ব্রাজিল আর্জেন্টিনার খেলা আগামী এগারো তারিখে। তো আমাদের সাথে অপু সরকার বলছেন right, thank you thank you brother, thank you very much এতক্ষণ পর্যন্ত এভাবেই সাপোর্টটা দিয়ে যুক্ত থাকার জন্য। হবে অবভিয়াসলি এভাবেই আমাদের সাথে। সো আগামীকাল তো আমরা আমাদের যে রেগুলার চ্যানেলটা আছে, এটা অ্যাকচুয়ালি ব্যাকআপ চ্যানেল, আমাদের যে রেগুলার চ্যানেল আছে ওইখানে আমরা অবভিয়াসলি আগামী অর্থাৎ কালকে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার ফাইনাল ম্যাচ আমাদের রেগুলার চ্যানেলে আমরা চলে আসবো, সেটা টাইগার বিডি। আর এটা আমরা অ্যাকচুয়ালি ওই চ্যানেলটাই আমাদের টাইগার বিডি টিভি ছিল, নামটা জাস্ট আমরা একটু চেঞ্জ করেছি। সো আমরা এখন যেখানে আছি এটা আমাদের চ্যানেলটার নাম TigersBD TV. তো আমরা আগামীকালকে টাইগার্স বিডিটি আসবো, সেটা হচ্ছে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার খেলা নিয়ে ক্রিকেট অবশ্যই। তবে আট তারিখে অবশ্যই আমরা এখানে আবারও আসবো বাংলাদেশ আর্জেন্টিনার খেলাটা নিয়ে।
কে জিতেছে? অবশ্যই ব্রাজিল জিতেছে। ব্রাজিল চারটা দিয়েছে, বাংলাদেশ শূন্য গোল। তবে অন্ততপক্ষে একটা গোল যদি দিতে পারতো, শান্তিটা একটু, না আমরা একটা গোল দিতে পেরেছি এরকম হয়তো মনে হতো। আচ্ছা যাই হোক, এটা completely unofficial match, it's not official. আয়োজকদেরকে আসলেই thank you যে এই ধরনের একটা ম্যাচ আয়োজন করার জন্য। আর ব্রাজিল দলের স্কিল তো আমরা দেখিছি, তাদের স্কিল অনেক বেটার বাংলাদেশের দলের চেয়ে। আজিদ হাসান বলছেন বাংলাদেশ থেকে আজ থেকে ব্রাজিল দল বয়কট। ভাই <laughs> কারণ কি? এবং আরব বলছেন ব্রাজিল এখন আসলেই ব্রাজিল কে কে সহমত। কাহিনী কি? যাই হোক, thank you by the way, সবাইকে অনেক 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 ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এভাবে যুক্ত থাকার জন্য। তো বাংলাদেশ একটাও দিতে পারে নাই শেষ পর্যন্ত, একটা গোলও হজম করেছে, চারটা গোল আমরা হজম করতে পেরেছি। এর হজম শক্তি বেশ ভালো আছে। তো আগামী আট তারিখে এখন ব্রাজিল তো চারটা দিল, আর্জেন্টিনার সাথে কি হবে? ভাই আহমেদ যুক্ত ছিলেন আমাদের সাথে, thank you very much, thank you thank you. সময় টিভি বলছেন এখন কি খেলার হাফ টাইম? না রে ভাই, এখন খেলা কমপ্লিটলি খেলা হয়ে গিয়েছে, খেলা শেষ। আর আর আজকের মতো খেলা শেষ। সামনে আগামী ম্যাচ আর্জেন্টিনার সাথে কেমন খেলবে, তবে আমার বিশ্বাস আজকের চেয়ে বেটার খেলবে আর্জেন্টিনা। রোস্টার মাহাসান বলছেন হ্যাঁ thank you. Kabir Imran বলছেন thanks, welcome. I Faisal যুক্ত আছেন, বলছেন কপাল খারাপ। বলছেন কে কে চান ব্রাজিল বয়কট। হাই, তো আগা বিশ্বকাপ কিন্তু বেশি দিন নাই, বিশ্বকাপ সামনেই, বিশ্বকাপ না সরি সেপ্টেম্বরের লাস্টে থেকে, সেপ্টেম্বরের লাস্ট থেকে বিশ্বকাপটা। সো বিশ্বকাপও বেশি দিন নাই, বাংলাদেশের ডামাডোল হবে। Brazil, Argentina, France, Italy, Spain, জার্মানির, আর ব্রাজিল আর্জেন্টিনার ফ্যান বেসটাই বেশি এখানে। ইয়াসিন ডক্টর বলতেছেন যে আর্জেন্টিনার সাথে কমপক্ষে হলেও সাতটা।
আর অসময় টিভি বলছেন খুব খারাপ লাগলো ভাই নিজের দেশকে হারিয়ে যেতে। এখন ভাই হ্যাঁ, দলটা ব্রাজিলের নিম্ন শ্রেণীর ক্লাব, কিন্তু দলটা তো রে ভাই ব্রাজিল। এর সাথে যখন নাম লিখে আসতেছে ব্রাজিল, ব্রাজিলের দলের সাথে যে হারবো ভাই অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। হয়তো সব দল জিতে না, তবে খেলা কিন্তু ভালো খেলেছে। ওভারঅল ওভারঅল যদি চিন্তা করেন আমরা গোল স্কোর করতে পারি না, অনেক কিন্তু সিচুয়েশন তৈরি করেছিল, কিন্তু সেই গোল স্কোরটা করতে পারে নাই। জহির বলছেন ব্রাজিলের কি মূল দলের স্কোয়াড ছিল? না রে ভাই, ব্রাজিল একটা ক্লাব ছিল, সাও বের্নার্দো ক্লাবের নাম। হোসেন বলছেন কোন টাইম লাগছে? বাংলাদেশেরও কিন্তু মূল দলের কেউ ছিল না, বাংলাদেশেরও জাতীয় দলের কেউ ছিল না। তার মানে ব্রাজিলের একটা ক্লাব আর বাংলাদেশের রাইজিং স্টাররা খেলেছে। কামরুল ইসলাম বলছেন ফিনিশারের অভাব, খুবই অভাব ছিল। এলাকার পোলাপাইন বলতেছেন উচিত ছিল একটা গোল দেওয়া, কিন্তু না দেওয়ার কারণে আমরা যে খুশি হইনি তা না, ব্রাজিলের সাথে খেললেই আমরা খুশি। এক্স্যাক্টলি। তবে যে যে চান্স ক্রিয়েট করেছে না, যতগুলো চান্স ক্রিয়েট করেছে ব্রাজিলের থেকে আমার মনে হয়েছে বাংলাদেশের ফুটবলাররা চান্সটা বেশি ক্রিয়েট করেছে, কিন্তু ফিনিশিং টাচটা দিতে পারে নাই। এবং একটা বিতুষক একটা হেড দিয়েছিল, ঠিকঠাকভাবে হয় নাই। আর অন্যদিকে কয়েকটা শটও নিয়েছিল, লাস্টের খেলা শেষ হওয়ার আগেও কিন্তু একটা শট নিয়েছিল, সেই শটটাও কিন্তু শেষ পর্যন্ত ঠিকঠাক হয়ে ওঠে নাই। বাট ব্রাজিল যে গোলগুলো দিয়েছে না, সেগুলো কিন্তু দেখার মতো গোল দিয়েছে, কঠিন বলকেই গোল পোস্টের মানে জালের ভিতর ঢুকিয়ে দিয়েছে। হ্যাপি বেকন বলছেন আর্জেন্টিনার সাপোর্টাররা বলবে ষাট টাকা খাবে। <laughs> ওকে, সো এমডি হাফিজুর রহমান বলছেন যে এটা কি জুনিয়র দলের খেলা ছিল? রাইট, এটা আপনি জুনিয়র দলের খেলাও বলতে পারেন, এবং এটা এখানে হয়তোবা জাতীয় দলে আসবে, নজর আসছে। আর বাংলাদেশে যে জুনিয়র অনেকে ট্রায়ালে এসেছিল না, প্রবাসী, এরকম প্রবাসী ট্রায়ালে যারা এসেছিল, যারা নজরে এসেছিল একজন দুইজন, তাদেরকেও আনা হয়েছে। বাংলাদেশের আপকামিং হয়তো সামনে হয়তোবা যারা নজরে আছে খেলতে পারে জাতীয় দলের, এই ধরনের ফুটবলারদেরকে নিয়েই কিন্তু আজকের এই ম্যাচ।
আরিফ ইসলাম বলছেন আগামীতে জিতবে বাংলাদেশ ইনশাল্লাহ। আর জান্নাতুল কেয়া বলছেন ভাইরে একটা দিলেও তো হয়তো। এবং আমার মনের মাঝে একটা প্রশ্ন অবশ্যই এখন ঘুরপাক খাচ্ছে। ধরেন আজকে ব্রাজিলের সাথে চার শূন্য গোলে বাংলাদেশ হেরে গেল এবং আট তারিখে যদি আর্জেন্টিনাকে কোনোভাবে হারিয়ে দেওয়া যায় তো ব্রাজিলের সাপোর্টাররা এবং আর্জেন্টিনার সাপোর্টারদের কেমন চলবে? হ্যাঁ, অর্থাৎ তখন মানে কার কেমন মনে হবে? আমার আমার বিশ্বাস এখানে আর্জেন্টিনার সাপোর্টার, ব্রাজিলের সাপোর্টার অনেকেই আছেন। যা ধরেন যে আগামী আট তারিখে বাংলাদেশ আর্জেন্টিনার দলটাকে হারিয়েই দিল, এক শূন্য গোল, দুই এক গোল, যেভাবেই হোক হারিয়ে দিল, তখন সিচুয়েশনটা কেমন হবে? অথবা আর ব্রাজিলের সাপোর্টাররা এখন কি ভাবতেছে, অর্থাৎ আট তারিখে বাংলাদেশ আর্জেন্টিনার খেলাটা কি হোক, রেজাল্টটা কি আসুক, সেটা ব্রাজিলের সাপোর্টাররা কি ভাবতেছে এবং আর্জেন্টিনার সাপোর্টাররা কি ভাবতেছে যে আট তারিখে যেহেতু ব্রাজিলের সাথে বড় ব্যবধানে হেরেছে, তো আট তারিখে রেজাল্টটা কি আসুক, কি হচ্ছে আর কি আর্জেন্টিনার ডাইহার্ট ফ্যানদের মাঝে। তো অসময় টিভি বিনোদন বলছেন ভাই কোনো দুঃখ নেই, হেরে গেছে, তাতে বাংলাদেশ যে এত ভালো খেলেছে ভালো টিমের সাথে, তাতে আমরা গর্বিত। এমডি চাইদুল ইসলাম বলছেন যে পারাটাই বড় বিষয় না, খেলাটা বড় বিষয়। ডক্টর বলছেন তোর যা হয় হোক, আমরা হারলেও বাংলাদেশ জিতলো। ওকে ওকে, এটাই ভালো। এমডি হাফিজুর রহমান বলছেন যে তবে সিনিয়রদের খেলা হলে তো হামজা চৌধুরী খেলতো, হামজা চৌধুরী খেললে হয়তো দুই একটা দিত। ভাই হামজা চৌধুরী যদি খেলতো তাহলে ব্রাজিলের আরও অনেক বড় টিম আসতো। এবং এটা কিন্তু বাংলাদেশ জাতীয় দল না, বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ না, বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ না, অর্থাৎ জাতীয় দলের কোনো স্টেপেরই এই দল না। জাস্ট এটা আপকামিং রাইজিং স্টার নামে একটা দল, যেটা রেড অ্যান্ড গ্রিন নামে ঘোষণা করা হয়েছে, সেই দলটা খেলেছে। সো নীরব আহমেদ যুক্ত আছেন আমাদের সাথে, thank you. So সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্যার বলছেন হুম I am also waiting for that. Waiting for what? The answer or for the Argentina Bangladesh game? আর যাই হোক, গ্লাসিয়ার গেমিং বলছেন হামজা চৌধুরী খেললে তো আর্জেন্টিনার ন্যাশনাল টিমেই আসতো, রাইট? এটা অনেকেই হয়তো ধারণা নাই যে বাংলাদেশের কোন লেভেলের টিমটা খেলতেছে, এই জন্যই আর কি প্রশ্নটা আসে যে হামজা নাই কেন। বাংলাদেশের তো এটা জাতীয় দল না, বাংলাদেশের অনূর্ধ্ব তেইশও না, অনূর্ধ্ব বিশও না, অনূর্ধ্ব উনিশও না, অর্থাৎ এটা কোনোভাবেই বাংলাদেশের জাতীয় দলের সাথে যুক্ত না। বা কীভাবে যুক্ত সেটা এখানে যারা নজরে আছে, যারা ভালো খেলেছে তাদেরকে নিয়ে রাইজিং স্টার নামে একটা দল ঘোষণা করেছে, যেটা Bangladesh red and green rising star. Moinuddin Chowdhury বলছেন তারপরে বাংলাদেশ অনেক ভালো খেলেছে, যেটা তো তো বড় বিষয় না। হ্যাঁ, আমাদের বাংলাদেশের ডাইহার্ট ফ্যান বলতেছেন, ওনার নামটা হচ্ছে এমডি জসিম, তিনি বলছেন ভাই বাংলাদেশে এটা কীরকম খেলা দিচ্ছে, এরকম যদি খেলে তাহলে তো বাংলাদেশ সাপোর্ট করা যাবে না। <laughs> ওকে ওকে। ফারজানা হীরা বলছেন আপনারা দোয়া করবেন বাংলাদেশ যেন আগামীতে জিততে পারে। ওকে, আমিন। সো সামিউল হক বলছেন জাতীয় দলের কেউ ছিল না নাকি? কেউই ছিল না ভাই, জাতীয় দল এবং জাতীয় দলের আশেপাশে কেউ ছিল না, বাট অনেক ইয়ং তারকারা ছিল এখানে। হাফিজুর রহমান বলছেন যাই হোক বুঝতে পারছি এটা হামজা চৌধুরী টিমের খেলা নয়, তাহলে এত লাফালাফি করার দরকার নাই। হামজা থাকলে লাফালাফি করবেন, থাকলে লাফালাফি করবেন না। আজকে জামাল ভুইয়াও যেন কোথায় যেন নরসিংদী না কোথায় খেলতেছে জামাল ভুইয়া, সেখানে আনিসুল হক জিপ জিকু ছিল এবং দারুণ একটা গোল কিন্তু সেভ করেছে জামাল ভুইয়ার আনিসুল হক জিকু। তো যে যে জিকুকে বাংলাদেশ জাতীয় দল আসলে মিস করে। তো শিহাব গেমিং বলছেন যে বাংলাদেশ খেলা পারে না ভাইয়া। ইয়া বুঝতে পেরেছি। রকি ভাইয়ের যুক্ত আছেন, বলছেন বাংলাদেশ টিম হামজার হামজা হুজুরকে না খেলে তাড়াতাড়ি খেলা ফুটবল টিম। যাই হোক বুঝতে পারছি না ভাই আপনি বেলে বলতেছেন। সামির বলছেন যে ভাই আপনার মনে হয় বাংলাদেশ কোন সময় জিতবে ব্রাজিলের সাথে? হয়তো আজকেই জিততে পারতো, হয়তো এক খেলা তো একটাই, সামনে হয়তো বা খেলা হলে সামনেই জিতবে।
তো আমাদের সাথে লাসিয়ার গেমিং বলছেন Bangladesh club versus Brazil club হয়েছে, right? Bangladesh club and Brazil ক্লাবের খেলা হয়েছে, মোট কথা এটাই। আর একই সাথে এমডি নূর নবী বলছেন হ্যাঁ আচ্ছা thank you. Abdul Hasan বলছেন জামান ভুইয়া ব্রাদার্স ইউনিয়নের হয়ে খেলেছে জিকু, একটা ফ্রি কিকের গোল সেভ দিছে, লাইভ দেখেছি আমি, thank you thank you right. Just আমি হালকা একটা ঝলক দেখে এসেছি এই খেলাটা দেখার আগে আর কি। অসাধারণ একটা সেভ দিয়েছে জিকু। জিকু ভাই বাংলাদেশের শুধু না, এই সাউথ এশিয়ার সেরা গোলকিপার, বাট বাংলাদেশের জাতীয় দলে বাংলাদেশের কোচ মানে হাভিয়ার কাবরেরার সাথে কি যেন হয়েছে জিকুরে, মানে হাভিয়ার কাবরেরার সাথে কি হয়েছে, বাংলাদেশের একটা মানে সম্পদ নষ্ট করে দিছে। এবং আর Bangladesh Cricket বোর্ডের কোনো সে নাই, সরি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কোনো সে নাই। তো এভাবে তো দেশের সম্পদ নষ্ট হয়। মাহমুদুল হাসান যুক্ত আছেন আমাদের সাথে, যাই হোক। আর আদিব জামিন যুক্ত আছেন আমাদের সাথে, বলছেন দাদা আপনাদেরকেই হারিয়ে জীবন কষ্ট হইছে। আর অন্যদিকে গ্লাসিয়ার গেমিং বলছেন অ্যান্ড সামনে মনে হয় বাংলাদেশ ক্লাব বনাম আর্জেন্টিনার আন্ডার টোয়েন্টি খেলবে। হ্যাঁ, আর্জেন্টিনার দলটা আরো বেশি ইয়ং, তাই না? অনেক বেশি ইয়ং যে দলটা এসেছে। রকি ভাই বলছেন সিনিয়র টিম যদি ব্রাজিলের সাথে খেলে তাহলে অবশ্যই জিতবে। ওকে, তো সিনিয়র টিম এইখানে ব্রাজিলের এই দলের সাথে খেলাটা সেটা কখনো যুক্তিসঙ্গত হবে বলে মনে হয় না আমার কাছে মনে হচ্ছে। আর শিয়াব গেমিং বলছেন আর্জেন্টিনার সাথে তো খাবে ছয়টা। ওকে, বাংলাদেশ ভালো খেলুক, এই জিতক আট তারিখে, বাট বাংলাদেশ ভালো খেলুক, আমরা সেই প্রত্যাশাটা করি। আর একটু স্কিলফুল হোক। আমাদের, আমার কাছে যেটা আজকে মনে হয়েছে যে পাসিং অনেক মিস ছিল, অনেক পাসিংয়ের মিস দেখা গিয়েছে, পাস করে নাই, নিজে নিজে খেলা ট্রাই করে ঢোকার চেষ্টা করেছে। এবং আরেকটা জিনিস, একজন বল নিয়ে যখন এগিয়ে গিয়েছে, পাস যে দিবে এরকম আশেপাশে যে দৌড়ে আসতেছে, মানে বলের সাথে সাথে একটু পরিশ্রম করে খেলেছে, এটা আমার কাছে মনে হয় নাই। ব্রাজিলের ফুটবলাররা অনেক বেশি পরিশ্রম করে খেলেছে মনে হয়েছিল। মেল বলছেন বাংলাদেশের হয়ে কনফিউজ হয়ে গিয়েছি কোন দল নিব, কারণ আমি ব্রাজিল সাপোর্টার। ও, এই জায়গায় কনফিউজ হওয়া মোটেও উচিত না। এই জায়গায় যখন দেশটা আপনার বাংলাদেশ, সেটা আপনি যাকেই সাপোর্ট করেন, দেশটা তো ভাই আপনি বাংলাদেশে।
আর হৃদয় বলছেন যুক্ত আছেন দাদা, কে জিতেছে? ব্রাজিল চারটা দিয়েছে, বাংলাদেশ শূন্যটা দিয়েছে। ব্রাজিল ব্রাজিল চারটা দিয়েছে এবং ব্রাজিল খুব কঠিন গোল দিয়েছে। বাংলাদেশের চাইতে অনেক সহজ গোলগুলো মিস করে ফেলেছে। এটাই অনেক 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 আমাদের দুর্ভাগ্যের বিষয় আসলে। আর মাহেদ মাহেদি হাসান যুক্ত আছেন আমাদের সাথে। হ্যাঁ, তিনিও বলছেন আরে ভাই আজকে হামজা চৌধুরী খেলা নাই। ভাই হামজা চৌধুরীর খেলা তো এটা না, হামজা চৌধুরীর খেলার দলটাও এটা না। আচ্ছা যাই হোক, তো আগামী আট তারিখে নেক্সট দেখা হবে, আগামী আট তারিখে, অর্থাৎ সেটা যখন আর্জেন্টিনার সাথে খেলবে। Thank you very much আমাদের সাথে এভাবে যুক্ত থাকার জন্য। আমি এখনকার মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে আট তারিখে আর্জেন্টিনা এবং বাংলাদেশের খেলায়। বাংলাদেশের জন্য শুভকামনা থাকলো যে বাংলাদেশ সামনে আরো অনেক অনেক।